শাশুড়ির পরামর্শে স্বামীর হাতে নির্যাতনের শিকার এক গৃহবধূ। ঘটনার বিবরণে জানা যায়, গোমতী ত্রিপুরার বীরগঞ্জ থানার অন্তর্গত শঙ্করপল্লী মুসলিম কলোনি এলাকার বাসিন্দা আব্দুল খোরশেদের ছেলে আলমগীর হোসেন বিবাহ করেছিলেন আজ থেকে তেরো বছর পূর্বে মমতা বেগমকে। বর্তমানে তাদের দুটি ছেলে সন্তান রয়েছে, আকিব হোসেন এবং আরিফ হোসেন। বিবাহের পর কয়েক বছর ভালোভাবে কাটলেও পরবর্তী সময় শুরু হয় মমতা বেগমের উপর শারীরিক এবং মানসিক নির্যাতন। প্রতিনিয়ত স্বামী আলমগীর হোসেন নতুন প্রেমিকাদের সাথে ফোন আলাপে ব্যস্ত থাকেন। এ যেন লাইলী-মজনুর প্রেমকেও হার মানাবে, এমনভাবে প্রেমে মত্ত হন গুণধর বাহুবলী স্বামী আলমগীর হোসেন। তিনি ফুটফুটে দুটি ছেলে এবং স্ত্রীকে অনেকবার প্রাণে মারার চেষ্টা করেন। এ নিয়ে বেশ কয়েকবার সালিশি সভা হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। স্ত্রীকে মারতে মারতে বাধ্য করার চেষ্টা করেন ডিভোর্স দেওয়ার জন্য। শেষ মুহূর্তে যা হবার কথা ছিল সেটাই হয়েছে। গত বাইশ ডিসেম্বর মায়ের কুপরামর্শে স্ত্রীকে বেধড়ক মারপিট চালান শক্তিশালী স্বামী। খবর পাঠান শ্বশুর বাড়িতে মেয়েকে আনার জন্য। হতভাগা গর্ভধারিণী মা এলাকাবাসীর সহযোগিতায় মেয়ে এবং দুই নাতিকে নিয়ে আসেন নিজ বাড়িতে। মায়ের বাড়ি ঊনকোটি জেলার কৈলাসহর খাওড়াবিল পঞ্চায়েতের অন্তর্গত হওয়ার কারণে মা স্থানীয় ইরানি থানাতে লিখিত আকারে অভিযোগ দিয়েছেন। এখন দেখার বিষয় পুলিশ প্রশাসন তদন্তক্রমে কি রহস্য উদ্ঘাটন করে সেদিকে তাকিয়ে রয়েছে অসহায় পরিবার ও ন্যায় বিচার পাবে এই আশায় দিন কাটাচ্ছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA।
আচ্ছা, আপনার নাম?
মমতা বেগম।
আপনার স্বামীর নাম?
আলমগীর হোসেন।
আপনার গ্রাম কোন জায়গা?
কমরপুর শঙ্করপল্লী মুসলিম কলোনি।
এটা কোন ডিস্ট্রিক্ট?
গোমতী ডিস্ট্রিক্ট।
আচ্ছা, কি সমস্যা হয়েছে আপনার?
আমার বিয়ে হয়েছে তেরো বছর চলতেছে।
আচ্ছা।
বিয়ের পর কয়েক মা কয়েক বছর ভালোই আছিলাম। আমার দুটো ছেলে সন্তান হয়েছে।
আচ্ছা।
তারপর আমার স্বামী যখন অন্য মেয়ের সাথে জড়িত হয়েছে, আমার স্বামী আমাকে নির্যাতন করে, বলে শুধু টাকা পাঁচ লক্ষ টাকা যদি নাই নিয়ে দেয় তাহলে আমারে হেরে ডিভোর্স দিতাম, আর নাহলে বাপের বাড়ি থাকতাম, জামার বাড়ি চাইতাম না।
হুম,
তারপরে এই আমার স্বামী কইছে যদি আমি আমি ডিভোর্স দিই আমারে দশ পনেরো লাখ টাকা দিয়ে দিব।
আচ্ছা।
আমার স্বামী অনেকবার আমারও মারছে, আমার ছেলেরও মারছে, মারার ধমকি দিছে আমারও। গত বাইশ তারিখ সকালবেলা কইতাছে আমার ছেলেরা বিষ খাওয়াইয়া মারার মারার কথা। এসব নিয়ে আমরা ঝগড়া হয়েছে। দিনটা চব্বিশ ঘন্টা মেয়ের সাথে কথা বলে, এমনকি মেয়ের বাড়িতেও যা মেয়ের সাথেও থাকে।
আচ্ছা।
আর আমার শাশুড়ি শুধু ছেলে দুষ্টাই দেয় না, শুধু বউ দুষ্টাই দেয়। আমার বকাবকি করে আমার শাশুড়ি।
আমার শাশুড়ির ছেলে, ছেলে ভালো, খালি বউ খারাপ।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আপনি কি কোনো মামলা করেছেন থানার মধ্যে?
হ, আমি এই বিষয়ে মামলা করছি অমুক কৈলাসহর থানা।
আচ্ছা, কার কার বিরুদ্ধে মামলা করেছেন?
আমার শাশুড়ি, আমার স্বামীর বিরুদ্ধে।
আপনার শাশুড়ির নামটা?
হিরণ বিবি।
আর আপনার স্বা- স্বামীর নামটা?
আলমগীর হোসেন।
আপনার বাচ্চা কয়টা বাচ্চা আছে?
আমার দুটো আছে, দুটো ছেলে আছে।
এটার নামটা কি তা?
বড়টার নাম আকিব হোসেন।
আচ্ছা।
আর ছোটটার নাম আরিফ হোসেন।
বড়টার এ, বয়স কতটুকু হইব?
এই দশ বছর দুই মাস।
আর ছোটটা?
ছোটরা দশ মাস রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি বর্তমানে কি চান?
বর্তমানে আমি সঠিক বিচার চাই আর আমার
তদন্ত কইরা সাইরা সঠিক বিচারটা পাওয়ানোর লাগিয়া।
বিচার। আর আমি আজকে কত, আমার মা বাবা তো গরিব, আমি আমার মা বাবার কাছে তো বলে থাকলে সারতো না।
হ্যাঁ হ্যাঁ।
আমি আমার মা বাবার কাছে ওখানে আছি আজকে তিন দিন ধরে।
আচ্ছা, এর ভিতরে কি আপনার স্বামী আপনার ফোন টোন করছে আপনার কাছে?
হ্যাঁ, কালকে কল করছিল, করার পর হুমকি দিছে আমার, আমি যাতে অমরপুর না যাই।